আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার ইসরায়েলে বাংকার ভাঙার বোমা পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। এদিকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে সিরিয়া, গোপন প্রতিশ্রুতি আল শারার। এবং সর্বশেষ থাকছে গাজাবাসীদের প্রতি সংহতি জানিয়ে আইফেল টাওয়ারের শান্তির বার্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলে বাংকার ভাঙার বোমা পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলে বাংকার ভাঙার বোমা পৌঁছে দিয়েছে নয়টি মার্কিন সামরিক বাহিনী। ইসরায়েলের সরকারি সম্প্রচারক কে এ এন এর বরাত দিয়ে বৃহস্পতিবার এমন তথ্য জানানো হয়েছে তুরস্কের গণমাধ্যম আনাদুলুর এক প্রতিবেদনে। প্রতিবেদনে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় তেল আবিবের কাছে ইসরায়েলি বিমান ঘাঁটি নেভাতিমে বাংকার ভাঙার বোমা ভর্তি নয়টি মার্কিন সামরিক পরিবহন বিমান অবতরণ করেছে। হঠাৎ যুক্তরাষ্ট্র ইসরায়েলে বাংকার ভাঙার বোমা পাঠানোর কারণ হিসেবে ইসরায়েলি মিডিয়া বলছে, ওয়াশিংটন এবং তেহরানের মধ্যে পারমাণবিক আলোচনা ব্যর্থ হলে সম্ভাব্য মার্কিন ইসরায়েলি যৌথ হামলার প্রত্যাশায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ইসরায়েলে মার্কিন সামরিক বিমানের বাংকার ভাঙার বোমা পাঠানোর বিষয়টি ইসরায়েল নিশ্চিত করলেও এই প্রতিবেদনের বিষয়ে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করা হয়নি। উল্লেখ্য, বাংকার হল একটি প্রতিরক্ষামূলক সামরিক দুর্গ যা পতনশীল বোমা, আর্টিলারি বা অন্যান্য আক্রমণ থেকে মানুষ এবং মূল্যবান সামগ্রীকে রক্ষা করার জন্য ডিজাইন করা হয়। বাংকারটি প্রায় সবসময় ভূগর্ভস্থ থাকে, যার ফলে শত্রুপক্ষ আক্রমণ করলেও বাংকারে অবস্থানকারীদের কোনো ক্ষয়ক্ষতি হয় না। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে সিরিয়া, গোপন প্রতিশ্রুতি আল শারার। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে যাচ্ছেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা। সাবেক ব্রিটিশ কূটনীতিক ক্রেইগ মারির বরাতে এক খবর প্রকাশ করেছে মিডল ইস্ট মনিটর। সাবেক এই কূটনীতিকদের দাবি, এর মধ্যে নেতানিয়াহু প্রশাসনের সঙ্গে গোপন প্রতিশ্রুতি দিয়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট। সিরিয়ার ইসরায়েল বিরোধী প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করার পর সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আল শাম দামেস্কের ক্ষমতা গ্রহণ করে। দেশটির বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল শারা এবার ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনে আগ্রহ প্রকাশ করেছে। সাবেক ব্রিটিশ কূটনীতিকের বরাতে মিডল ইস্ট মনিটর জানায়, দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই ইসরায়েলের সঙ্গে আনুষ্ঠানিক সম্পর্কের স্বীকৃতি ও রাষ্ট্রদূত বিনিময়ের পরিকল্পনা আছে সিরিয়ার। মূলত পশ্চিমা সহায়তা ও সিরিয়ার উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের আশ্বাসেই এমন সিদ্ধান্তে রাজি হয়েছেন আল শারা বলে উল্লেখ করা হয়। সাবেকের ব্রিটিশ কূটনীতিক আরও বলেন, আমি জিজ্ঞাসা করেছিলাম যে ইসরায়েলি দখলদার বাহিনী সিরিয়া থেকে প্রত্যাহার এই চুক্তির অংশ কিনা। আশ্চর্যের বিষয় হল, কোনো পক্ষই বিষয়টি উপস্থাপন করেনি। যুক্তরাষ্ট্র এটিকে সিরিয়া ও ইসরায়েলের মধ্যে একটি দ্বিপক্ষীয় বিষয় হিসেবে দেখে।
আল-শারাও ইসরায়েলি বাহিনীকে প্রত্যাহারের অগ্রাধিকার দিচ্ছে বলে মনে করা হয়। ইউরোপীয় ইউনিয়নের এক্সটার্নাল অ্যাকশন সার্ভিস ও ডিরেক্টরেট জেনারেল ফর ইন্টারন্যাশনাল পার্টনারশিপও মনে করে আল-শারার অন্তর্বর্তী সরকার ব্রাসেলসে ইউরোপিয়ান প্লেজিং কনফারেন্সে দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী কাজ করছে, যেখানে আলাওয়াই খ্রিস্টান সম্প্রদায় ও নারী মন্ত্রী নিয়োগের প্রতিশ্রুতি ছিল। যদিও বাস্তবে চব্বিশ সদস্যের মন্ত্রিসভায় প্রায় সব বড় মন্ত্রণালয় রয়েছে আল-শারার ঘনিষ্ঠদের হাতে। সংখ্যালঘুদের জন্য বরাদ্দ মাত্র তিনটি মন্ত্রণালয়, একমাত্র নারী মন্ত্রীও কানাডা প্রবাসী খ্রিস্টান। ব্রাসেলস সম্মেলনে সিরিয়ার জন্য বরাদ্দ হয়েছে বাষট্টি লাখ ডলারের ঋণ ও অনুদান, যার অর্ধেকই দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। এছাড়াও ক্রেগি মারি আরও দাবি করেন, সিরিয়ায় মোতায়েন করা ব্রিটিশ এমআই সিক্স ও বিশেষ বাহিনী আল জোলানিকে সরাসরি সমর্থন দিয়ে যাচ্ছে। এমনকি দেশটির কট্টরপন্থী দলগুলোকেও একে একে নির্মূল করার পরিকল্পনা রয়েছে পশ্চিমা মিত্রদের। যদিও এ নিয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি দামেস্ক। গাজাবাসীদের প্রতি সংহতি জানিয়ে আইফেল টাওয়ারের শান্তির বার্তা। ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে প্যারিসের বিখ্যাত আইফেল টাওয়ারে আলো দিয়ে লেখা হলো শান্তির বার্তা পেস। এই প্রতীকী বার্তাটি গাজার জনগণের প্রতি সহানুভূতি প্রকাশ ও বিশ্বব্যাপী শান্তির আহ্বানের একটি শক্তিশালী প্রতিচ্ছবি হয়ে উঠেছে। বৃহস্পতিবার সতেরো এপ্রিল আনাদুলু এজেন্সির প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, প্যারিসের আইফেল টাওয়ারের সামনে হাজারো মানুষ একত্রিত হয়েছেন। আস্তে আস্তে সন্ধ্যার আবরণ যখন শহরের উপর নেমে আসছিল, তখনই টাওয়ারের গায়ে উজ্জ্বল আলোয় ভেসে ওঠে গাজাবাসীদের জন্য শান্তির বার্তা। মুহূর্তটি উপস্থিত দর্শকদের মধ্যে আবেগ ও সংবেদনশীলতার এক বিশেষ পরিবেশ তৈরি করে। দর্শকদের অনেকেই হাতে ধরে রেখেছিলেন প্ল্যাকার্ড, যাতে লেখা ছিল, নিরাপত্তা চাই, গণহত্যা বন্ধ হোক, ফিলিস্তিনিদের স্বাধীনতা চাই, জাতীয় বিভিন্ন মানবিক ও প্রতিবাদী বার্তা। এই আলোক বার্তাটি এমন এক সময়ে প্রকাশ পায় যখন গাজায় ইসরায়েলি হামলায় বহু ফিলিস্তিনি, বিশেষত নারী ও শিশু প্রাণ হারাচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের নানা স্তর থেকে যুদ্ধবিরতির দাবি জানানো হলেও বাস্তব পরিস্থিতির তেমন কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না। আইফেল টাওয়ার, যা ফ্রান্সের গর্ব ও বিশ্ব ইতিহাসের অন্যতম প্রতীক, সেই স্থানে এই ধরনের বার্তা প্রদর্শন বিশ্ববাসীর কাছে শান্তির একটি জোরালো আহ্বান হিসেবে বিবেচিত হয়। এই বার্তাটি দেওয়া হয়েছে আইফেল টাওয়ার, প্যারিস, ফ্রান্স, ষোলো এপ্রিল দু হাজার পঁচিশ সন্ধ্যায়। শান্তিকামী মানবাধিকার কর্মীদের সমর্থনে এই আয়োজন করা হয়। এই আয়োজনে ফ্রান্স সহ বিশ্বের বহু মানুষের হৃদয়ে নাড়া দিয়েছে, যারা গাজায় শান্তি, ন্যায় বিচার ও মানবিক সহায়তার স্বপ্ন দেখে।